চার ধামের এক ধাম হলো পুরীর জগন্নাথ ধাম। আমরা বাঙালিরা কিন্তু পুরীকে আমাদের সেকেন্ড হোমও বলে থাকি। তো পুরী তোমরা কিভাবে আসবে, কোথায় থাকবে, কি কি ঘুরে দেখবে, সেই সমস্ত কিছু ইনফরমেশনই কিন্তু আমি চেষ্টা করলাম আমার এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার। আশা করছি ভিডিওটি দেখে কিন্তু তোমরা অনেকেই উপকৃত হবে। তো পুরী আসার জন্য প্রথমেই তোমরা হাওড়া বা শালিমার থেকে যে কোনো ট্রেন ধরে নিতে পারো, এছাড়া বাসও আছে। তো তোমরা সবসময় চেষ্টা করবে রাতের দিকে ট্রেনেতে ট্রাভেল করা, তাতে তোমাদের সময়টা কিন্তু নষ্ট হবে না। আর পুরীতে কিন্তু জগন্নাথ মহাপ্রভুর দর্শন করা ছাড়াও আরও অনেক সাইট সিন রয়েছে, সেগুলোও কিন্তু আমরা ঘুরে দেখব এই 2 রাত 3 দিনের মধ্যে। তো তোমরা কোথায় কোথায় ঘুরবে আর কি কি দেখবে সেই সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরেছি। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করতে থাকো। তো আমরা কিন্তু মেমারি থেকে আমাদের যাত্রা শুরু করেছিলাম। তো প্রথমে আমরা মেমারি 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া যাওয়ার ট্রেনের জন্য ওয়েট করছিলাম। ট্রেনটা একটু লেট ছিল, তো তারপরে কিন্তু আমাদের ট্রেনটা চলে এসেছে। আর ট্রেনটা কিন্তু একটু ভিড় ছিল, যেহেতু এটা লোকাল ট্রেন একটু তো ভিড় হবেই। তো তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম, আর ওঠার পর কিন্তু আমরা হাওড়া পৌঁছেও গেছিলাম কিছুক্ষণের মধ্যে। তো হাওড়াতে নেমে আমরা একটুখানি এধার ওধার ঘোরাঘুরি করছিলাম, কারণ আমরা চলে এসেছিলাম প্রায় 6টা নাগাদ। তো আমাদের ট্রেন ছিল কিন্তু 10:35-এ হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। তো আমরা হাওড়ার বাইরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর আমাদের ট্রেন কিন্তু দিয়েছিল 23 নাম্বার প্ল্যাটফর্মে। তোমরা কিন্তু এই হাওড়ার বাইরে খাওয়া দাওয়া করে নিতে পারো বা বাড়ি থেকেও খাবার দাবার নিয়ে এসে খেয়ে নিতে পারো। আর ট্রেনটা কিন্তু সময়ের একটু আগেই দিয়ে দেয়, যাতে সবারই যেতে ট্রেনেতে উঠতে অসুবিধা না হয়। তো আমরা যথারীতি চলে এসেছিলাম, আর আমাদের কিন্তু একটা লোয়ার বার্থ পড়েছিল আর একটা আপার বার্থ পড়েছিল। তো তারপর যথারীতি 10:35-এই কিন্তু আমাদের ট্রেনটা স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে গেল। আমাদের কিন্তু 3 এতে বুকিং ছিল, আর আমাদের কিন্তু রাত্রেবেলায় ট্রাভেল করতে কোনো রকম প্রবলেম হয়নি। এখানে কিন্তু ফোন চার্জ দেওয়ার ব্যবস্থাও ছিল, টেবিলও ছিল। তোমরা যারা রাত্রেবেলা এখানে ট্রেনেতে উঠে খাওয়া দাওয়া করবে তাদেরও কোনো প্রবলেম হবে না। তো ট্রেনটা রাতের দিকে ঠিকঠাক চললেও সকালের দিকে কিন্তু পুরী ঢোকার একটু আগে ট্রেনটা একটু লেট করেছিল। তো বিশাল কিছু লেট করেনি, মোটামুটি একটু সামান্য লেট করেছিল, আধ ঘন্টা মতন। তো আমরা এবার পুরী স্টেশনে নেমে যাব। আমি দীঘা অনেকবার ঘুরতে গেলেও পুরী কিন্তু আমার এই ফার্স্ট টাইম ছিল।
তো তোমরা কিন্তু এইবার বাইরের দিকে স্টেশনের বাইরে বেরিয়ে যাবে। তো তোমরা যদি লোক সংখ্যা বেশি থাকে তোমরা অটো বা টোটো রিজার্ভ করে নিতে পারো। তোমাদের কাছে ওই 50 টাকা থেকে 100 টাকার মধ্যেই ভাড়া নেবে। কিন্তু আমরা যেহেতু দুজন ছিলাম সেই জন্য আমি বাসেতেই ট্রাভেল করাটা পছন্দ করলাম, কারণ ওখানে ভাড়াটা প্রচুর বেশি বলছিল। তো বাসেতে আমাদের ভাড়া নিয়েছিল কিন্তু 15 টাকা করে। তো আমরা এবার এইখানে বাসে করে স্বর্গদ্বার বিচে যাচ্ছি। তো স্বর্গদ্বার বিচে নেমে ওখানে একটা হোটেল খুঁজবো। আর আমাদের কিন্তু একদম পুরো স্বর্গদ্বার বিচের সামনেই নামিয়ে দিল। এই যে চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুটা আছে। এবার এইখানে কিন্তু তোমরা অনেক হোটেল পেয়ে যাবে। আমরা যে হোটেলটায় ছিলাম সেটা হচ্ছে ট্যুরিস্ট হোম। তো আমরা কিন্তু এই হোটেলে এসি রুম নিয়েছিলাম, যার ভাড়া নিয়েছিল কিন্তু 1150 টাকা। এর বাইরে কিন্তু কোনো রকম কোনো জিএসটি আমাকে পে করতে হয়নি। হোটেলটা কিন্তু কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো ছিল। তোমরা এখানে নন এসি রুমও পেয়ে যাবে 600 থেকে 700-র মধ্যে। আর পুরীর বিচ থেকে কিন্তু এই হোটেলটার দূরত্ব ছিল ওই 3 থেকে 4 মিনিট মতন পায়ে হেঁটে। এখান থেকে জগন্নাথ মন্দিরটাও কিন্তু পায়ে হেঁটে 10 থেকে 12 মিনিট মতো লাগবে তোমাদের। এছাড়াও কিন্তু হোটেলের বাইরে টোটো বা অটোর ব্যবস্থাও আছে। তোমাদের সাথে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তো তোমরা টোটো বা অটোতেও ট্রাভেল করতে পারবে। আমাদের রুম নাম্বার ছিল কিন্তু 202। তোমাদেরকে এইবার আমি দেখিয়ে দিই আমাদের রুমটা কেমন ছিল। তো প্রথমেই দেখতে পাচ্ছ দুটো বালিশ দেওয়া আছে, আর এখানে কিন্তু একটা বিশাল বড় মিরর ছিল, আর ওই সাইডে এসি ফ্যান ছিল। তো তোমরা কিন্তু এই বিছানাটাতে তিনজনও ভালোভাবে শুতে পারবে। আর এই সাইডে বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তবে বাথরুমেতে কিন্তু একটা হ্যাঙ্গারের দরকার ছিল। আর এই সাইডে কিন্তু একটা আলমারি ছিল যেখানে তোমরা তোমাদের ব্যাগ জিনিসপত্র রাখতে পারবে। আর এই সাইডে একটা জানালা ছিল। তো একটুখানি রেস্ট নিয়ে আমরা গেছিলাম কিন্তু বিচেতে সমুদ্র দেখতে। তো আমরা কিন্তু আর সমুদ্রে নামিনি, কারণ এখন জোয়ার চলছিল। তো আমরা খাবার দাবার নিয়ে রুমেতেই চলে এসেছিলাম। রুমের মধ্যে খেয়ে একটু রেস্ট নেবো, কারণ সারা রাত ট্রেনে ট্রাভেল করেছি। তো রেস্ট নিয়ে আমরা বিকেলে বেরিয়েছিলাম কিন্তু স্বর্গদ্বার বিচ মার্কেটটা ঘুরতে। আর আমাদের এই যে হোটেলের রাস্তাটা তোমাদের দেখিয়ে দিই, এই যে বিচ মার্কেট, আর এই গলির পাশ দিয়ে যে সোজা রাস্তাটা যাচ্ছে খ্রিস্টাল রের ঠিক পাশে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে 3 থেকে 4 মিনিট গেলেই কিন্তু তোমরা আমাদের ওই যে ট্যুরিস্ট হোম যে হোটেলটা আমরা নিয়েছিলাম সেখানে কিন্তু পৌঁছে যাবে। তো বিচ মার্কেটটা ঠিক সন্ধ্যেবেলাটাতে কতটা জমজমাট হয়েছে একবার দেখো। এই বিচ মার্কেটে কিন্তু অনেক রকম খাবারের দোকানও ছিল।
30 আছে, 40 আছে, 50 আছে।
আর তার পাশেই কিন্তু সি ফুডগুলো বিক্রি হচ্ছিলো। তো তোমরা তো এখান থেকে কিন্তু কাঁকড়া, মাছ এই সমস্ত কিছু খেতে পারো, অক্টোপাস, কিন্তু আমি এসব কিছুই খাইনি, আমি শুধু ঘুরেই দেখেছি। তো তারপর আমরা চলে এসেছিলাম কিন্তু আমাদের রাতের খাবার নিতে। আর আমরা এই শ্রীদেবী লজের পাশে এই যে হোটেলটা আছে এখান থেকেই কিন্তু খাবার দাবার নিয়েছিলাম। এখানকার খাবার দাবার কিন্তু যথেষ্ট ভালো ছিল। তো আমরা যে কদিন ছিলাম ওখানে, তো আমরা কিন্তু প্রতিদিনই ওখান থেকে খাবার দাবার নিয়েছি। আর রাতেতে নিয়েছিলাম কিন্তু রুটি আর তড়কা। আর আমি একটু ভাত ছাড়া বাঁচতে পারি না, সেই জন্য আমি একটু ভাত রেখে দিয়েছিলাম দুপুরের। তারপরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমরা চলে এলাম হোটেল থেকে ঠিক একটুখানি এগিয়ে এসে এই দাদার চায়ের দোকান। এখানে কিন্তু চাটা দারুণ করছিল। তো তারপর চাটা খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু চলে এসেছিলাম বিচের ধারে। আর এই উটগুলো চাপার জন্য কিন্তু 100 টাকা করে নিচ্ছিল। তো আজকে কিন্তু আমরা সকালের দিকটা পুরোপুরি রেখেছি সমুদ্র স্নান করার জন্য, যেহেতু রোদটা খুব বেশি তাই একটু সকালের দিকেই চেষ্টা করলাম। তো তারপর আমরা কিন্তু চলে এলাম ওটিডিসির টিকিট কাউন্টারে একটু কথা বলার জন্য, আমাদের নেক্সট দিনে যে ট্যুরটা আছে সেটার ব্যাপারে। তো ওটিডিসির টিকিটের প্রাইস চার্টটা কিন্তু আমি এখানে তোমাদের দিয়ে দিলাম, তোমরা কিন্তু একটু জুম করে দেখে নিও। তো তারপর আজকে কিন্তু আমরা নিরামিষ খাচ্ছি, যেহেতু আমরা সন্ধ্যের দিকে যাব জগন্নাথ মহাপ্রভুর দর্শন করতে। তো ওটিডিসির টিকিট কাউন্টার থেকে বেরিয়ে কিন্তু আমরা একটা টোটো বুক করেছিলাম, যেহেতু আমরা দুজন ছিলাম সেই জন্য আমরা টোটো নিয়েছি। তোমরা অটো বুক করতে পারো, ভাড়া কিন্তু তোমাদের ওই 500 থেকে 550 বা 600-র মধ্যেই নেবে। তো আমাদের প্রথমে কিন্তু নিয়ে এসেছিল বিপত্তারিণী চণ্ডীবাড়ি দর্শন করাতে। তো মন্দিরটি কিন্তু সকালের দিকে খোলা থাকে 6টা থেকে 11টা পর্যন্ত এবং দুপুর 2:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এই বিপত্তারিণী চণ্ডীবাড়িতে কিন্তু থাকার জন্য রুমের ব্যবস্থাও আছে এবং এদের নিজস্ব কিন্তু খাবার দাবারের ব্যবস্থাও আছে, কিন্তু সেটি সম্পূর্ণ কিন্তু নিরামিষ। তো তোমরা যদি বিপত্তারিণী চণ্ডীবাড়িতে থাকতে চাও তো তোমরা অনলাইনে কিন্তু রুম বুক করে নিও। তো বিপত্তারিণী চণ্ডীবাড়ি দর্শন করার পর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্যের দিকে। তো আমরা এবার কিন্তু এলাম ওমকারেশ্বর শিব মন্দির দেখতে। আর এখানে কিন্তু এসেই দেখলাম নন্দী মহারাজের একটা খুব সুন্দর মূর্তি করা রয়েছে, আর বাচ্চাদেরও খেলার ব্যবস্থা রয়েছে বাইরে। তো তোমাদের দেখিয়ে দিই শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পল। আর এখানে কিন্তু যে শুধু ঠাকুর দেবতা আছে সেটাও নয়, এখানে কিন্তু বিবাহ অনুষ্ঠান এবং অন্নপ্রাশন বা যে সমস্ত শুভ কাজগুলো হয় সেগুলো কিন্তু এখানে হয়। তো এই মন্দিরটি কিন্তু ঘুরতে একটু সময় লাগবে, তো তোমরা ধীরে সুস্থে কিন্তু ঘুরো, মন্দিরটি কিন্তু অনেক বড়।
তো এখানে প্রথমে একটা হনুমানজির মন্দির দেখে এখানে রাম সীতাকে দর্শন করে আমরা চলে এলাম নাগরাজের মন্দির এখানে দর্শন করতে। তো আমার তো এটাকে দেখে রীতিমতো ভয় লেগে গেছিলো। এটি কিন্তু পুরোপুরি মাটির, আর পাশে কিন্তু একটি ঘর ছিল যেটি তালা বন্ধ করা। তো তারপর আমরা ওখান থেকে চলে এলাম রাধা এবং কৃষ্ণ দোল খাচ্ছে সেটি দেখতে। তোমরা কিন্তু এখানে চাইলে পুজোও দিতে পারো। আর এইবার তোমাদেরকে রথের চাকাটা দেখিয়ে দিই। এটিকে সবাই কিন্তু ঘোরাচ্ছে, প্রণাম করছে। আমি আর হাত দিইনি, কারণ যেহেতু ভাত খেয়েছিলাম সেই জন্য। তো তারপর আমরা চলে এলাম কিন্তু 108টা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। এর ভেতরে কিন্তু প্রচুর ভিড় ছিল। তো তোমাদেরকে আমি দেখাই, দেখো এখানে কিন্তু তিনটে ধাপে করা আছে, ওই সাইডেও ছিল। আর প্রত্যেকটা শিবলিঙ্গতে কিন্তু নাম দেওয়া আছে। এবার সব কটা তো দেখানো সম্ভব নয়, তাও দেখানোর চেষ্টা করলাম যতটা পারলাম। আর এই ওপরে কিন্তু মহাদেব সতীর দেহ নিয়ে যে তাণ্ডব করেছিল তার ছবি এঁকেছে। এরকমভাবে কিন্তু বিভিন্ন রকমের ছিল ওখানে ছবি। তারপর আমরা যেটা দেখতে এলাম সেটি সত্যি অপূর্ব, মানে নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা যাবে না যে একটা মানুষের হাতের কাজ এত সুন্দর হতে পারে। কত সুন্দর বানিয়েছে দেখো। এই পুরো এখানে যা দেখছো সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদের শিল্পীটাকে দেখাচ্ছি একটু পরে, তিনি কিন্তু পুরোটাই হাতের মাধ্যমে ছবি এঁকে বানিয়েছে। আর ওখানে নারায়ণটাকে যে দেখালাম সেটাকেও কিন্তু বানিয়েছে। এই যে দেখো এখন এখানে বাইরেও কিন্তু আঁকছিল। তো তোমরা যারা পুজো দেবে তারা কিন্তু এখান থেকে দেখো ডালা কিনতে পাবে। এখানে বাচ্চাদের খেলনা, তোমাদের যাদের কিছু কেনার থাকে সেটাও কিনতে পারবে। আর তোমাদের বললাম এখানে বিয়ের অনুষ্ঠানেরও ব্যবস্থা হয়, তো সেটাই হচ্ছিল। এখানে কিন্তু অনেক রকম দেবদেবী ছিল, যেগুলো সব ওখানে নাম কিন্তু লেখা ছিল। তো আমরা কিন্তু এরপর চলে এলাম গুপ্ত বৃন্দাবন মানে গৌর বিহার আশ্রম দেখতে। আর তোমাদেরকে এই ফাঁকে একটা কথা বলে দিই, আমরা যে টোটো দাদার সাথে এসেছিলাম তিনি কিন্তু খুবই ভালো। তো তোমরা যদি সেই দাদার সাথে আসতে চাও, আমি এখানে ফোন নাম্বার আর ছবি দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। তো আমাদেরকে কিন্তু যথেষ্ট ভালো যত্ন সহকারে ঘুরিয়েছিল। আর তোমরা কিন্তু অবশ্যই বার্গানিং করে নেবে যার সাথেই আসো। তো এই গুপ্ত বৃন্দাবনে কিন্তু আসার জন্য তোমাদের 10 টাকা করে টিকিট কাটতে হবে। আর এই গুপ্ত বৃন্দাবন কিন্তু সকাল 7টার সময় খোলে আর বন্ধ হয় কিন্তু সন্ধ্যে 7টার সময়।
তো এই গুপ্ত বৃন্দাবন ঘুরতে কিন্তু আমাদের বেশ অনেকক্ষণ সময়ই লেগেছিল, কারণ অন্ধকার হয়ে গেল আর আমরা যখন এসেছিলাম তখন কিন্তু বিকেল ছিল। তো তারপর এখান থেকে ঘোরার পর কিন্তু আমরা যাব জগন্নাথ দেবের পিসির বাড়ি দর্শন করতে। আর এই গুপ্ত বৃন্দাবনে কিন্তু অনেক রকমের গাছপালাও ছিল। তো জগন্নাথ দেবের পিসির বাড়ি দর্শন করার জন্য কিন্তু আমাদের টিকিট কাটতে হবে। তো আমরা সেই মতো বাইরেটা একটুখানি দেখে নিয়ে চলে গেছিলাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। আর আমাদের কিন্তু 10 টাকা করে টিকিট নিয়েছিল পার হেড। আর এই পিসির বাড়ি কিন্তু সকালে ওই 6:30টার দিক করে খুলে যায়, আর রাত্রেবেলার দিকে কিন্তু 8টা অবধি খোলা থাকে। তো তোমরা চেষ্টা করবে তার মধ্যেই আসার। আর তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে দিই, ভেতরে গিয়ে কিন্তু কোনো দালালের খপ্পরে তোমরা পড়বে না, তোমরা নিজেদের মতন করে ঘুরবে, তারপর চলে আসবে। তো এবার আমরা গেলাম শ্রী শ্রী জটিয়া বাবার আশ্রম দর্শন করতে। তো জটিয়া বাবার নামটি ছিল শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীর। তিনি ছিলেন একজন আধ্যাত্মিক সাধক এবং সমাজ সংস্কারক, যিনি ব্রাহ্মণ সমাজে জন্মগ্রহণ করলেও তিনি কিন্তু পরে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের সঙ্গে কিন্তু যুক্ত হয়েছিল।
কৃষ্ণ চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র ভক্ত হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জটিয়া বাবার আশ্রম দর্শন করার পর আমরা কিন্তু ঠিক তার উল্টো দিকে গেছিলাম কুলদানন্দ ব্রহ্মচারীর আশ্রম দর্শন করতে। এই কুলদানন্দ ব্রহ্মচারী ছিলেন জটিয়া বাবার একজন বিরাট ভক্ত। তিনি কিন্তু অনেক মানুষকে আধ্যাত্মিক সাধনায় লিপ্ত করেছিলেন। আর এই মন্দিরের ভেতরে কিন্তু একটি শিবলিঙ্গ রয়েছে। এই আশ্রমটি খোলা থাকে কিন্তু সকালে 9টা থেকে 11টা এবং বিকালে 3টা থেকে 7:30 বা 8টা অবধি। তো তারপর আমরা চলে এলাম কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি দর্শন করতে। রথের পর যেহেতু মাসির বাড়ির দরজা বন্ধ হয়ে যায়, সেই জন্য আমরা বাইরে থেকে একটু দর্শন করে চলে যাব।
তো এবার এলাম সোনার গৌরাঙ্গ দেখতে। আর যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছিলো সেই জন্য গেটটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আমরা বাইরে থেকে কিন্তু ভালোভাবেই দেখতে পেয়েছি সমস্তটা। আমরা একটু লেট করে বেরিয়েছিলাম, কিন্তু তোমরা যদি বেরো ঘুরতে বিকেলের দিকে, তোমরা চেষ্টা করবে 3টের মধ্যে বেরোনোর, আর সকালের দিকেও কিন্তু তোমরা এই ট্যুরটা করতে পারো। তো আমরা বলেছিলাম যে দাদাকে আমাদের জগন্নাথ মন্দিরে একটু সামনে নামিয়ে দিতে, তো আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছিল। আর আমরা এবার কিন্তু জগন্নাথ মন্দিরের দর্শন করে ডাইরেক্ট হোটেলে চলে যাব। আর তার আগে তোমাদেরকে আমরা যে টোটো দাদার সাথে ঘুরেছি তার ছবি আর ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো পুরীর মন্দিরে ধ্বজা উত্তোলন কিন্তু সকালে 6টা আর দুপুরে কিন্তু 3টের সময় হয়। তোমরা যদি দেখতে চাও তোমরা কিন্তু চলে এসো সেই টাইমটার মধ্যে। আমার ইচ্ছে ছিল কিন্তু সেটা যাই হোক কোনো কারণবশত হয়নি। সিংহদুয়ারের পাশ দিয়ে আমরা চলে যাব আমাদের ফোন আর জুতোটা রাখার জন্য। তো তারপর কিন্তু ওই সাইড দিয়ে আমরা প্রবেশ করব। আর তোমরা কোথায় রাখবে জুতো আর ফোন সরকারিভাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। সিংহদুয়ারের ঠিক বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা ধরে একদম সোজা চলে যাবে। কিছুটা দূর যাওয়ার পর দেখবে ডান দিকে পড়বে তোমাদের, আমি দেখিয়ে দিলাম ভিডিওতে। তোমরা এইখানে কিন্তু সরকারি ফ্রিভাবে জুতো এবং ফোন রাখতে পারো। আর জগন্নাথ মন্দিরে কিন্তু 50 টাকাতে ভোগ খাওয়ানো হচ্ছিল, তো তোমরা যদি ভোগ খেতে চাও তো ভেতরে কিন্তু তোমরা খেয়ে নিতে পারো।
এইখান থেকে চন্দ্রভাগা, কোণার্ক, ধবলগিরি, লিঙ্গরাজ, খণ্ডগিরি, উদয়গিরি, নন্দনকানন ইয়ার শর্ট মোট হলো 180 টাকা আপনার খরচা হবে।
খরচা হবে।
ওদের গাড়ির ভাড়াটা হলো 340 টাকা, চিল্কা টুরে 220 টাকা।
হ্যাঁ,
ওইখানে আমরা চিল্কার ধারে যাবে, ধারে গেলে আপনি sea mouth, red crab, Raja's island, bird sanctuary পুরোটা আপনি জলের মধ্যে ঘুরবেন। গভর্নমেন্ট রেট হলো আর 350 টাকা করে খরচ হবে নৌকাতে।
আমরা ওই ঘোরাটা কমপ্লিট করে কিন্তু চলে এলাম আমাদের নেক্সট দিনের জন্য কিন্তু ট্যুরের গাড়ি বুক করতে। তো আমরা প্রাইভেটই গাড়ি বুক করেছি সংযুক্তা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। তো তোমরা যদি বুক করতে চাও তো এটা দেখবে ক্রিস্টালের সামনের দিকে সোজা এগিয়ে আসবে, তো তারপর দেখবে ওয়াও মোমোটা আছে, তার ঠিক পাশেই কিন্তু সংযুক্তা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তোমরা পেয়ে যাবে। তো তারপর আমরা ওখানে বুক করে একটু এলাম বিচের ধারে ঘুরতে, কারণ আজকেই যেহেতু বিচের ধারে আমাদের লাস্ট দিন, কালকে আমরা একদম হোটেল ছেড়ে ওই বাসেতেই চলে যাব। তারপরে স্টেশনে নেমে আমরা ট্রেন ধরে নেব।
তো এসি বাসে আমাদের ভাড়া পড়েছিল কিন্তু 340 টাকা, আর নন এসি বাসে ভাড়া ছিল কিন্তু 250 টাকা। আর আমাদের ওই যে স্থানগুলো ঘোরাবে তার জন্য কিন্তু টিকিট প্রাইস নেবে 180 টাকা। তো আমরা যথারীতি 6:30টার সময় কিন্তু বিএনআর হোটেলের কাছে চলে এলাম, কারণ ওখান থেকেই আমাদের বাস ছাড়বে। তো আমাদের বাস কিন্তু ছাড়তে অনেক লেট করেছিল, 8টা বাজিয়ে দিয়েছিল। তো আমাদেরকে যা টাইম দিয়েছিল তার থেকে প্রায় অনেকটাই দেরি করে ছাড়লো।
कुछ नियम कानून फॉलो करना पड़ता है टूरिस्ट गाड़ी में, जैसे कि एसी गाड़ी है, खिड़की मत खोलिए और कोई भी चीज बाहर मत फेंकिए, क्योंकि लोकल आदमी साइड में चलते हैं, किसको लग जाएगा फिर वहीं पे लड़ाई शुरू हो जाएगा। और जहां भी खाना पीना खाना में आने वाला चंद्रभागा पिता सांभो ने 12 साल तप किए थे समुद्र के किनारे और 12 बार समुद्र में डुबकी लगाए थे कुष्ठ व्याधि बीमारी से मुक्ति पाने के लिए उन्होंने। जैसे कुंभ मेला होता है ऐसे चंद्रभागा मेला भी होता है।
তো আমাদের গাইডও উঠে পড়েছিল কিন্তু। তো আমাদের প্রথম ঘুরতে নিয়ে এলো কিন্তু চন্দ্রভাগা সি বিচ দেখতে। আর এই চন্দ্রভাগা সি বিচে কিন্তু শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে যে সূর্যদেবের উপাসনা করেছিলেন, সেটাতে সূর্যদেব প্রসন্ন হয়ে তেনাকে রোগমুক্ত করেছিলেন। তো সেইটার জন্যই এখানে কিন্তু একটা বিশেষ মেলা হয় মাঘ মাসের সপ্তম দিনে। তো আমাদের যিনি গাইড দাদা ছিলেন তিনি কিন্তু বলছিলেন যেমন কুম্ভ মেলা হয় এখানে কিন্তু ঠিক সেই রকমই চন্দ্রভাগা মেলাও হয়, আর সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এই যে চন্দ্রভাগা মেলা, এই মেলাটা কিন্তু সূর্যদেবের পুজোই করা হয়, আর সূর্যদেবকে উদ্দেশ্য করেই কিন্তু এই মেলাটা হয়। তো চন্দ্রভাগা বিচটা দেখতে দেখতে আকাশটা কেমন পরিবর্তন হয়ে গেল দেখো, তাই আর এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। তো আমরা তারপর চলে যাব আমাদের নেক্সট গন্তব্য কোণারকের সূর্য মন্দির দেখতে। আর কোণারকের সূর্য মন্দির যাওয়ার পথে কিন্তু তোমরা এরকম অনেক দোকান দেখতে পাবে। তোমরা যদি কেউ কিছু কেনাকাটি করতে চাও তো তোমরা কিন্তু আসার পথেই বলো বা যাওয়ার পথেই কেনাকাটি করে নিতে পারো। এই মন্দিরের ভেতরে তোমাদেরকে প্রবেশ করতে হলে কিন্তু 40 টাকা করে মাথা পিছু টিকিট কাটতে হবে। আমরা যেহেতু বাসেতেই আমাদের গাইড দাদাকে টাকা দিয়ে দিয়েছিলাম 180 টাকা, তাই আমাদেরকে কিন্তু এই টিকিটের ঝামেলায় আর পড়তে হয়নি, উনি সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছিলেন। তো এখানে অনলাইন আর অফলাইন দু রকমই ব্যবস্থা আছে। অনলাইনের ভিড়টাই একটু বেশি, কারণ সবাই টিকিটের ঝামেলায় পড়তে চায়নি, সবাই ওই ট্যুরিস্টের যে গাইড ছিল তাকেই টাকা দিয়ে দিয়েছে। তো 10 টাকার নোটের পেছনে যে চাকাটি থাকে সেটি কিন্তু পুরীর এই কোণারকের সূর্য মন্দিরেতে আছে। তো এই সূর্য মন্দিরটাতে যেহেতু পুজো হয় না এখন, সেই জন্য কিন্তু জুতো পরে আমরা সবাই প্রবেশ করেছিলাম। আর এই সিঁড়িগুলো কিন্তু অনেকটা উঁচু উঁচু ছিল, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। আর এরকম ধরনের পৌরাণিক জিনিস কিন্তু আমার খুব ভালো লাগে দেখতে। কত সুন্দর আগেকার দিনে মানুষের কাজ দেখো।
তো এই যে সামনে মন্দিরটা দেখছো, এইটাই হচ্ছে সূর্য মন্দির। আর এটি কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তো ভেতরের দিকে কিন্তু দরজা বন্ধ, আর এই সাইডে কিন্তু কাজ চলছিল। আর এই যে 10 টাকার নোটের পেছনে যে চাকাগুলো থাকে, সেই চাকাগুলো কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই চাকা কিন্তু কোণারকের সূর্য মন্দিরে 12টি রয়েছে এবং যে ঘোড়ার ছবিগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় সবই ভেঙে গেছে, আর একটি মাত্রই বেঁচে রয়েছে। আর এই মন্দিরের ভেতরে কিন্তু বসার জায়গাও আছে এবং তোমরা যদি ঠান্ডা জলও খেতে চাও সেটার ব্যবস্থাও কিন্তু রয়েছিল। তো তারপর আমরা চলে এলাম ধবলগিরি দেখতে। তো ধবলগিরি দেখার জন্য আমরা যে বাসে করে এসেছি সেই বাস ওপরে যাবে না, তো ওখান থেকে আমাদের একটা অন্য বাসে চাপিয়ে দেওয়া হলো। তো আমাদেরকে এবার সেই বাসে করে পাহাড়ের ওপরে যেতে হলো। তো পাহাড়ের ওপরে আসার পর আমরা এই সিঁড়ি বেয়ে ওপরে উঠছি, আর এই সাইডে কিন্তু অনেক রকমের দোকান, খাবার দোকান কিন্তু দেখতে পাচ্ছিলাম। তো এই মন্দিরটি কিন্তু ছিল ধৌলি পাহাড়ের ওপরে, আর এই মন্দিরটি কিন্তু ছিল পুরোপুরি সাদা রঙের। এই মন্দিরটির নাম ছিল ধবলগিরি। ধবল শব্দের অর্থ হলো সাদা এবং গিরি শব্দের অর্থ হলো পাহাড়। তো এই পাহাড়ের ওপর থেকে তোমাদেরকে দেখাই, ওই যে দূরে দেখতে পাচ্ছ যে নদীটা, ওই নদীটির নাম হচ্ছে দয়া নদী। সম্রাট অশোক যখন কলিঙ্গের রাজা উৎকলের সাথে যুদ্ধ করেছিল তখন কিন্তু প্রায় 1.5 লক্ষেরও ওপর মানুষ কিন্তু প্রাণ হারিয়েছিল। তো এই নদীর জল কিন্তু পুরো লাল রঙের হয়ে গেছিলো। সেটি দেখার পর কিন্তু যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন এবং শান্তির রাস্তায় চলতে শুরু করেছিলেন এবং তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন। তো এই ধবলগিরির ভেতরেই কিন্তু আরেকটা মন্দিরও রয়েছে, তো আমরা কিন্তু সেটিকেও দর্শন করলাম। আর সমস্ত জায়গা ঘোরার জন্যই কিন্তু আমাদের যে গাইড দাদা ছিল তিনি কিন্তু একটা নির্দিষ্ট করে সময় দিয়েছিল, তো সেই সময়ের মধ্যে ঘুরে কিন্তু আবার গাড়ির কাছে ফিরে যেতে বলেছিল। আর তোমরা যারা এখানে ঘুরতে আসবে, তোমাদের যদি বাথরুমের প্রয়োজন হয় তো তোমরা পাহাড় থেকে সোজা নিচের দিকে নেমে এসে এই ডান দিকে দেখবে টয়লেট কমপ্লেক্স আছে, এখানে কিন্তু 10 টাকা করে টিকিট নেয়। আর তোমরা এখানে কিন্তু বাথরুম ইউজ করতে পারবে, বাথরুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তো তারপর আমরা চলে এলাম লিঙ্গরাজ মন্দির দর্শন করতে। আর এই লিঙ্গরাজ মন্দিরের ভেতরে কিন্তু ফোন, চামড়ার বেল্ট তারপরে তোমার মানি ব্যাগ, জুতো কোনো কিছুই পরে যাওয়া যাবে না। তো আমরা প্রথমে আমাদের ফোন আর জুতোটাকে জমা দিতে এলাম। তো আমরা এখানে ফোন আর জুতো জমা দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর এই মন্দিরের ভেতরে কিন্তু তোমরা দালালের খপ্পরে পড়ো না, কারণ এখানে দালালের খপ্পরটা একটু বেশি। আমাদের যে ঘোরার স্পটগুলো ছিল তার মধ্যে উদয়গিরি আর খণ্ডগিরিটা কিন্তু আমাদের দেখানো হয়নি। তো উনি বললো নাকি ওখানে কাজ চলছে, আমি জানি না সত্যি নাকি মিথ্যা। তো বাদবাকি কিন্তু অল ওভার মোটামুটি ভালোই ছিল। তো আমরা এবার এলাম নন্দনকানন ঘুরতে। আর এই নন্দনকানন জুওলজিক্যাল পার্কটা কিন্তু সোমবার দিনকে বন্ধ থাকে। আর এর ভেতরে কিন্তু তোমাদের প্রবেশ করতে গেলে টিকিট কাটতে হবে। আর এই গাড়িগুলো করে তোমরা যদি ঘুরতে চাও তো তোমাদের এক একজনের 80 টাকা করে ওরা ভাড়া নেবে। তো এত বড় পার্কটা ঘোরা দেখার জন্যে আমার মনে হয় এই গাড়ি করাটাই ভালো। আমরা কিন্তু করিনি, তো আমাদের পায়ে কিন্তু প্রচণ্ড ব্যথা করছিলো এই ঘুরে ঘুরে দেখতে। আমরা সবটা দেখতেও পারিনি, ওই সামনে যেটুকুনি পেরেছিলাম দেখেছি। আর আমাদেরকে এখানে টাইম দেওয়া হয়েছিল 1 ঘন্টা, যেটা আমার মনে হয় খুবই কম, কারণ এটা ঘুরে দেখার জন্য মিনিমাম 2 ঘন্টা টাইম দেওয়া ওনাদের দরকার ছিল। তোমরা কিন্তু নন্দনকাননটা স্পেশালভাবেও ঘুরতে আসতে পারো, কারণ এটা কিন্তু ঘোরার জন্য বেশ খুব সুন্দর একটি জায়গা। আর সাথে যদি বাচ্চা থাকে তাহলে তো আরোই ভালো। আর এই ম্যাপটা কিন্তু তোমরা কাছে রাখবে, কারণ তোমাদের সুবিধা হবে নন্দনকানন ঘুরতে। তো আমাদেরকে 8টা নাগাদ কিন্তু পুরী স্টেশনেতে নামিয়ে দিল। আর আমাদের ট্রেন ছিল কিন্তু 8টা 15-তে। তো আমরা বেশ তাড়াহুড়ো করেই কিন্তু চলে এলাম। তো তারপর ট্রেনে উঠে পড়লাম পুরী শহরকে বাই বাই করে। আশা করছি আবার আসবো খুব শিগগিরই।
আর আমরা ট্রেনের মধ্যেই একটা খাবার নিয়ে নিয়েছিলাম, কিছু করার নেই, ট্রেনের খাবারই খেতে হলো আজকে বাধ্য হয়ে। তো সকালবেলাতে আমরা দেখলাম হাওড়া পৌঁছে গেছি। এবার হাওড়া থেকে আমরা চলে যাব ডাইরেক্ট বাড়ি। আর পুরী থেকে কী কী শপিং করলাম তোমাদেরকে একটু ছোটো করে দেখিয়ে দিই। তো নিয়েছিলাম একটা ব্যাগ, এই ব্যাগটা কিন্তু আমি নিয়েছিলাম কোনারকের সূর্য মন্দিরের ওখান থেকে, 100 টাকা নিয়েছিল। আর পুরী বিচ মার্কেট থেকে এই জগন্নাথ দেবের মূর্তি নিয়েছিলাম 3-4টে মতন। আর নিয়েছিলাম এই সিঁদুর কৌটোগুলো। আর একটা নিয়েছিলাম এরম শ্বেত পাথরের জগন্নাথ দেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।